এখানে এটা ওই বসন্ত কুমারী থেকে যে রাস্তাটা নেমে আসছে, সেই রাস্তাটা কিছুটা যাওয়ার পরেই একটা জায়গায় আছে এই আপনার প্লেট দিয়ে আছে সিমেন্টের, মাঝখানে অনেক দিন থেকে দেখছি এরকম ফাঁকা হয়ে গেছে, রড বেরিয়ে গেছে। এখানে যেটা আমাদের অসুবিধা হচ্ছে, আমরা তো এখান দিয়ে যাতায়াত করি, মোটর সাইকেল নিয়ে যাই, তখন দেখেছি চাকা অনেক সময় ঢুকে যায়, খেয়াল হয় না, গাড়ি চালাচ্ছি হঠাৎ করেই চাকাগুলো ঢুকে গেল, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, পাশে ড্রেন, বাচ্চারা স্কুলে যাচ্ছে তাদের পা গলে যাচ্ছে, গলে গিয়ে পা ভেঙে যাওয়ার সম্ভাবনা, ঠিক আছে, বাচ্চারা তো ছুটাছুটি দৌড়াদৌড়ি করতে করতে স্কুল যাচ্ছে, গলে যাওয়ার সম্ভব। এইটা কিন্তু আমার মনে হয় পৌরসভায় যারা দায়িত্বে আছেন এই ওয়ার্ডের, তাদের ইমিডিয়েট এটা একটা ব্যবস্থা করা উচিত, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক দিন থেকেই এইরকম এই ভগ্নপ্রায় যে আমরা এই কালভার্টের মতো দেখছি যে সিমেন্টের স্ল্যাব দিয়ে যেটা তৈরি আছে, এখানে রড বেরিয়ে গেছে, এখানে বাচ্চাদের পা গলে যাওয়ার সম্ভাবনা আছে এবং এখানে পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু হ্যাঁ, রাত্রে লাইট দূরে আছে, ওই দিকে একটা আছে, ওই দিকে আছে, কিন্তু খুব একটা দেখা যায় না, রাত্রে খুবই অসুবিধা।
রাত্রে লাইট থাকে? রাত্রে লাইট আছে এখানে?
ঠিক আছে, আমরা অনেকদিন থেকে দেখছি কিন্তু এটা কোনো রিপেয়ারের ব্যবস্থা হচ্ছে না, চেঞ্জ করার কোনো ব্যবস্থা হচ্ছে না। আমরা পৌরসভার কাছে অনুরোধ করব যাতে এই রাস্তার উপরে যে এই যে স্ল্যাবগুলো ফেলা আছে এটা যাতে ইমিডিয়েট রিপেয়ার করা হয়।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ চৌধুরী, কোন্নগর ঘাটাল, আমার 15 নম্বর ওয়ার্ডে বাড়ি, আমার পাশের ওয়ার্ড 16 নম্বর, সেখানে এইটা এরকম অবস্থায় পড়ে আছে।